আমাদের জীবনটা খুবই ছোট, কিন্তু আমাদের এই ছোট্ট জীবনে আমরা এমন এমন ভুল করি যে ভুলের জন্য আমাদের সারা জীবনই পস্তাতে হয়। তো এমনই একটি ভুল করেছেন আমাদের ভাই শাফিউল ইসলাম। সে দেশ ছেড়ে বিদেশ পাড়ি দেয় একটি দালালের আশ্রয়ে, কিন্তু কে জানতো এইটাই তার শেষ যাওয়া। ভাই, আজকে ভিডিওটা আপনার জন্য। আপনি যদি ভাবেন আপনি বিদেশ যাবেন, তাহলে অবশ্যই কিন্তু আজকে এই ভিডিওটা ফুল দেখে যাবেন, কিংবা আপনার ফ্রেন্ড যদি বিদেশ যেতে চায় তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা আপনার ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবেন। তো বেশ কিছুদিন আগে ঘটে যাওয়া একটি ঘটনা। এই ছেলেটার নাম শাফিউল ইসলাম, বয়স পঁচিশ বছর। এই শাফিউলের বাবার নাম মোহাম্মদ জলিল শেখ। আর এই শাফিউলের বাড়ি ছিল গোবিন্দগঞ্জ উপজেলা কামানডোয়া ইউনিয়নের বালুপাড়া গ্রামে। তো এবার বিদেশ যাওয়ার আগের কিছু ঘটনা আপনাদেরকে বলি। তো শাফিউলের বাবা জলিল শেখ ছেলে বিদেশ যাবে বলে, এরা অনেক বেশি গরিব, বাবা দিনমজুর কাজ করে, দুই ছেলে কোনো রকম হাত চালানোর মতো কাজ বাজ করে। জলিল শেখের তিনটি ছেলে, শাফিউল তাদের মধ্যে সব থেকে ছোট। তো দিনমজুরি কাজ করে তো ছেলেকে আর বিদেশ পাঠাতে পারবে না, এই কারণে এই জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে গত বছর আড়াই লাখ টাকা লোন নেয় এবং আশেপাশে থাকা কোনো একজনের কাছ থেকে এক লাখ টাকা সুদে নেয়। তো এইভাবে বেশ কিছু টাকা গুছিয়ে একটা দালালের মাধ্যমে সৌদি আরব যায় শাফিউল ইসলাম। এরপর তার মার কাছ থেকে জানতে পারি সৌদি আরবে পৌঁছিয়ে চাকরি না পাওয়ার কারণে অনেক বেশি অসহায় পড়ে যান শাফিউল। খাওয়ার জন্য কখনো কখনো মসজিদে মসজিদে যেতেন, আর কখনো বা থাকার জন্য রাস্তায় ঘুমাতেন। অসুস্থ হলেও পাননি কোনো রকম কোনো চিকিৎসা। গত আঠাশ জুলাই সৌদি আরবে কোনো একটা হাসপাতালের বারান্দায় মারা যান শাফিউল। স্থানীয়রা আরও বলছেন, ওই একই দালালের মাধ্যমে আরও আরেকজন সৌদি আরব গিয়েছিলেন, সেই ছেলেটার নাম রনি। তো সঠিক কাগজপত্র না থাকায় দুইজনের মধ্যে কারোরই কোনো চাকরি হয়নি। তো শাফিউল মারা গেলেও এখনও রনি অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন। তো আপনারা অনেকেই বলতে পারেন যে দালাল কি হয়েছে, দালালকে এখনও কেন ধরা হয়নি? তো দালালকে কিভাবেই বা ধরবে, দালাল তো আগে থেকেই গা ঢাকা দিয়েছে। শাফিউলের মৃত্যুর দুই মাস হয়ে গেলেও এখনও তার মৃতদেহ বাড়িতে নিয়ে আসতে পারেননি তার মা বাবা।
তো এবার বললেন না যে শাফিউলের মৃতদেহ এখনও কেন বাড়ি নিয়ে আসেনি। আমি আগেই বলেছি যে শাফিউলের মা বাবা এবং শাফিউলরাই কিন্তু অনেক বেশি গরিব ছিল। টাকা লোন নিয়ে এবং সুদ নিয়ে শাফিউলকে বিদেশ পাঠাচ্ছিল। তো আপনাদের আমি একটা কথা বলতে চাই, ভিডিওটা আর বেশি বড় করব না। আর যে কথা বলার জন্য আপনাদের এই পর্যন্ত অপেক্ষা করাইছি সেটা হলো, আপনারা যদি কখনো বিদেশ যেতে চান কিংবা যাচ্ছেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের কাগজপাতি ঠিক আছে কি। যারা আগে বিদেশ গিয়েছে তাদের কাছ থেকে আপনারা যাচাই বাছাই করতে পারেন, কিংবা যে ভালো বোঝে তার কাছ থেকে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারেন। যে আগে বিদেশ গেছে অবশ্যই তার কাছ থেকে কিন্তু ঠিকভাবে সুন্দরভাবে দেখে নেবেন এবং যে দালাল ধরবেন আপনারা সেই দালাল যেন বিশ্বাসযোগ্য হয়। তো আপনাদের এই ভিডিওর প্রতি মন্তব্য কি এটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কমেন্টে কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার এই মুক্তির হাত ইউটিউব চ্যানেলে যত সব সত্য ঘটনা এবং বিভিন্ন দেশ বিদেশে ঘটে যাওয়া ঘটনাগুলো কিন্তু দেখানো হয়, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গুড বাই সবাইকে, সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।